তুমি জান্নাত চেয়েও না, বরং দুনিয়াতে তুমি এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। মসজিদ হলো দুনিয়ার জান্নাত, যে জান্নাতি সেখানে খুবই কম। নিজেকে দুশ্চিন্তা মুক্ত প্রতিটা সময় রাখতে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখুন, কেননা আপনার জন্য কোনটি কল্যাণকর তা তিনিই জানেন। শত্রুকে ধাওয়া করছ পিছন থেকে, ও এগিয়ে দৌড়ে আশ্রয় নিল তোমার ঘরে, যে ঘরে তোমার পরিবার থাকে। এখন কি করবে? ঘর জ্বালিয়ে দিবে? ভেবে চিনতে এমন একটা রাস্তা বের করো যেন শত্রুও পরাস্ত হয়, ঘরও অক্ষত থাকে, নিরাপদ থাকে আপনজন এবং পরিবার। সমালোচনা করার সময়, আগুনের নিজ অঙ্গন জ্বালানোর সময় একটুখানি খেয়াল রাখিও ভাই। ধরতে গিয়ে প্রজাপতি হারিয়ে গেলাম বনে, একজনকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। খোঁজ খবর তো অনেকেই নেয়, কিন্তু যখন নতুন কেউ আসে পুরাতন বাতিল হয়ে যায়। যে কাজটা আজকে করার জন্য আপনি আগামীকালের জন্য রেখে দিলেন, কিন্তু সেই কাজটা আগামীকাল করার জন্য আপনার নিঃশ্বাস নাও থাকতে পারে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে রয়েছে সর্বস্তর ধর্ম। যে ব্যক্তি নিজেকে নিয়ে সতর্ক থাকে না, সে নিজেকে দেহরক্ষী হিসেবে বাঁচাতেও পারে না। নিজের জীবনকে ভালোবাসুন, জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। আপনি ছাড়া কেউ আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না, তাই নিজেকে ওভাবেই গড়ে তুলুন। যে নিজের সম্মান নিজেই বোঝে না, সে অন্যকে সম্মান দেওয়ার চেষ্টাও করে না। নেশা শুধু মদ, গাঁজা, ফেন্সিডিলের বোতলেই থাকে না, নেশা থাকে মায়া ভরা হাসিতেও।
নিশ্চয় আল্লাহ তাআলাকে যারা নীরবে ডাকেন তাদেরকে হতাশ করেন না। কিছু কিছু ক্ষেত্রে যদি কথা বলাটা শোনা হয়, আর কিছু কিছু ক্ষেত্রে নীরবতাটা থাকাও হচ্ছে রূপা। তোমার ভিতরে যদি তিনটি জিনিস থাকে তাহলে তোমার পতন নিশ্চিত। এক নম্বর অহংকার, দুই নম্বর মিথ্যা, তিন নম্বর হিংসা। বেশি অহংকার করো না, পতন হবে। আর অতিরিক্ত সহজ সরল হইও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দিবে। কেউ আপনার থেকে দূরে চলে যাইতে চাইলে অধিক চিন্তিত হবেন না, কারণ আল্লাহ তাআলারই পরিকল্পনা ছিল। অন্যকে দাওয়াত দিতে গিয়ে নিজেকে ভুলে যাবেন না, কারণ পরিবর্তন নিজেকে দিয়েই শুরু করতে হয়। যে ব্যক্তি পরিশ্রমের ধারায় ধন সম্পদ অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলসে দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। সুখে থাকার জন্য দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলিয়ে নাও। চিনি আর লবণ দেখতে একই হলেও তার পার্থক্য ও স্বাদটা কিন্তু আলাদা। তেমনি মানুষ আর মানুষগুলো দেখতে পুরো একই হলেও পার্থক্য তাদের চরিত্রে। জীবনে চারটি জিনিস কখনো ভাঙতে নেই: প্রতিশ্রুতি, বিশ্বাস, মন, সম্পর্ক। যারা আপনাকে শারীরিক মন মানসিকতা থেকে দুর্বল করে তোলে সেটাকে বিষ ভেবে প্রত্যাখ্যান করুন। আল্লাহ জীবন থেকে আরো একটি বছর চলে গেল, জীবনটা যেন সব সময় হাসি খুশি নিয়ে পার হয়।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।